এই যে সবগুলা শুরু হয়েছে এখন। এই দেখেন ভাইয়ের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন রতনদা বাড়ি দিছে, দেখেন পুরো আকাশটা কালো হয়ে যাবে এখন একবারে, মানে এই এলাকায় কবুতর ছাড়া কিছু দেখা যাবে না। দেখছেন অবস্থা, এই যে কিভাবে উঠতেছে। এটা হইতেছে অরিজিনাল গররা কবুতর, দেখছেন নাকের ফুলটা কত সুন্দর, আর এই যে পাখাগুলো দেখেন দশ। কালো চিলা, এই যে একটা কালো চিলা কবুতর, এটা আমি দিছি কালো চিলা। এখানে একটা জাবরা খাকি নর আছে, কিন্তু এই কবুতরগুলো এখন রেয়ার। নর দেখেন কত বড়, ওই শালার কত বড়, দেখছেন ওর সাইজ, বিগ সাইজ। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমরা আছি কেরানীগঞ্জ আবদুল্লাপুর বিপ্লব ভাইয়ের বাসায়। তো ভাইয়ের এখানে আনুমানিক প্রায় সাতশো প্লাস কবুতর আছে বর্তমানে, মানে আইসা যেটা দেখলাম আর কি সাতশো প্লাস কবুতর আছে। তো ভাইয়ের এখানে মানে ঢাকার যে গিরিবাজ জাতের কবুতর, ম্যাক্সিমাম হইতেছে গিরিবাজ জাতের কবুতর। এটার মধ্যে আপনার যত কালারিং কবুতর আছে, যত হাই ফ্লেয়ার কবুতর আছে, সবই আছে ভাইয়ের বাসায়। তো এই জায়গায় গড়া নর, এই নটটা আমার কাছে ছিল, এই নটটা ভাইকে দিছিলাম আর অনেক আগে। তো এই নটটার বয়স কিন্তু অনেক বয়স, মিনিমাম পাঁচ ছয় বছরের উপরে। আমি ভাবছিলাম হয়তো ডিম ডুম জমে না, তো ভাইয়ের বাসায় দিয়ে গেছিলাম। তো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে কবুতরটা। এইটা হইতেছে অরিজিনাল গররা কবুতর, দেখছেন নাকের ফুলটা কত সুন্দর, আর এই যে পাখাগুলো দেখেন দশটা দশটা সাদা, এই পাশে দশটা সাদা, এই পাশেও দশটা সাদা, এই যে নখ দেখছেন পুরো সাদা। এইটাই হইতেছে অরিজিনাল পিওর গররা কবুতর। তো তারপর আরো কবুতর দেখাই ভাইয়ের বাসায়। এখানে যেগুলো সব হইতেছে উড়ার কবুতর, এই যে বাম, তারপরে যে এইখানে বর্তমানে বেশ কিছু কবুতর আছে, এগুলো দেখাই আমি আপনাদের। সিলভার নর আছে দেখা যাইতেছে, তারপরে যে মুসালদম কবুতর আছে, এইখানে মুসালদম আছে। তো এই যে কাসুরি একটা নর ছিল আমার কাছে, আমি তো ভাবছিলাম যে এই নরটা আমরা চলে যাবো, তো না এই নটটা চলে যায় না, এই নটটা আছে এখনো। তারপরে ভাইয়ের অনেকগুলা চুইনা কবুতর দিছিলাম, চুইনা কবুতরগুলো দেখতেছি না যদিও। তো এই যে দেখেন, এই যে গিয়াচুলি একটা মাদি দিছিলাম, আমার সাথে গিয়াচুলি ছিল মেন পেয়ারটা, এই যে মেন পেয়ারটা এখনো আছে। তাই আমি ভাবছিলাম যে এগুলো আমরা চলে টলে গেছে, তো না এগুলো আসলে চলে যায় নাই, এগুলো সব কবুতরই আছে ম্যাক্সিমাম কবুতর। তো ভাইয়ের মাঝখানে অনেকগুলো কবুতর উড়ে চলে গেছিল ওই আতশবাজি ফুটানোর কারণে। তারপরে যে বসি টুটের একটা নট দিছিলাম খয়রা গলা, এই যে এগুলো আছে, এগুলো মনে টস করে চিলাগুলা। আর কিছু কবুতর আছে আপনার, যেমন যে এই নটটা, এগুলো টস করা কবুতর গত বছরে। তারপরে যে একটা খাকি নর আছে, সেই দেখার মতো খাকি নটটা কিন্তু এই যে এর মধ্যে আনুমানিক কবুতর থাকে প্রায় চল্লিশ পিসের উপরে, প্রায় পঞ্চাশ পিসের কাছাকাছি। এই যে দেখেন যে চুইঠাল চুইঠাল নর আছে, কত সুন্দর, কত বড় ঝুটিয়ালার। তারপরে যে সবজি আছে ভাইয়ের কাছে। তারপর ওই যে একটা মুসাল নর, এই মুসাল নরটা আমাদের বাসায় ছিল একটা নর, ওই এই নরটা ভাইয়ের পরে দিয়ে দিয়েছিলাম আমি। তারপরে যে লাল দোবাজ বলে দোবাজ আছে। তারপরে এই যে একটা গেন্দা খাকি নর আছে, এই কবুতরগুলোকে আমরা বলি গেন্দা খাকি নর। তো এই নটটা এই নরসিংদী থেকে কালেকশন করা ছিল এই নটটা। তো আমি তো ভাবছিলাম যে এই নটটা চলে যাবো, তো চলে যায়নি এখনো। তো এই যে ভাইয়ের এখান থেকে অনেক কবুতর চলে গেছে। এর আগে নরসিংদী থেকে অনেকগুলো কবুতর কিনে দিয়েছিলাম ভাইকে, তো এখান থেকে অনেক কবুতর চলে গেছে। তারপর অনেকে কবুতর নাম শুনছেন যে কালো চিলা, এই যে একটা কালো চিলা কবুতর, এটা আমি দিছি কালো চিলা কবুতরটা, এই যে দেখছেন কত সুন্দর কবুতর। তারপরে যে আর অন্যান্য কবুতর গররা টররা আছে। তো মাঝখানে আমাদের এই যে কাদির ভাইয়ের কাছ থেকে বেশ কিছু গররা কবুতর কিনে দিয়েছিলাম বাইরে। তো গররা কবুতর কাদির ভাইয়ের বাসায় মানে কয়েকটা চলে গেছে, কাদির ভাই বললো ওই দিন। যে নাপ্তা বাচ্চারা কিন্তু যে গতবার কিনছিল ভাই এগুলা। এই যে আরো কিছু কবুতর আছে এখানে খুব সুন্দর সুন্দর। তারপরে যে একটা পঙ্গু নর ছিল, ওই নটটা পাখা উঠে গেছে যদি, ওই যে এই নটটা যে প্রতিবন্ধী দেখে ভাই এখানে পাঠিয়ে দিয়েছিলাম যেখানে উড়বো টুরবো, তো ওইটা আছে এখনো ভাইয়ের এখানে। তো কবুতর মনে হইতেছে অনেকগুলো।
খয়রা বড় নটটা কেমন হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে খয়রা গলা বড় নটটা পাইছি, এই নটটা আমি এতক্ষণ খুঁজতেছিলাম, এই যে বড় নটটা। তো এইটা তো এখন উড়ার কথা, দেখি উড়ে কিনা বাইরে ছাড়লে। তো আমরা এখন ভাইয়ের কবুতর একটা ফ্ল্যাগ দিয়ে হালকা একটা বাড়ি দিই। আর আরেকটা বিষয় হইতেছে যে ভাইয়ের এখানে একটা জাবরা খাকি নর আছে, কিন্তু এই কবুতরগুলো এখন রেয়ার, খুব কম দেখা যায় কবুতরগুলো, যদিও মোল্ডিং আছে কবুতরটা খুব সুন্দর জাবরা খাকি নরটা। তারপরে যে সিলভার নর, তারপরে যে আরো বাচ্চা আছে, এই যে চুইনা কবুতর আছে, কবুতরগুলো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, এই যে লাল গোলা আছে দেখেন লাল চোখের একবারে। তারপরে ওই দেখেন সাদা চুইনা কবুতর আছে, একবার ধবধবা সাদা ঢাকায় কবুতর। তারপরে এই যে বাবরা কবুতর আছে, তারপরে যে নীলাস কবুতর বলে নীলাস কবুতর আছে। তারপরে যে এই নটটা, এই নটটা খুব সুন্দর একটা কবুতর, যেটা এটা টসে মাইর খাওয়া কবুতর ছিল এই কবুতরটা, যে পরে যে ভাইয়ের এখানে এখন সেট হয়ে গেছে এই কবুতরটা। তারপরে যে চুইঠাল মাখছি, এই চুইঠাল মাখছি। তারপরে যে একটা সিলভার নর দেখেন কত বড়, ওই শালার কত বড় দেখছেন ওর সাইজ, বিগ সাইজ। অনেকগুলা কবুতর আছে এখানে, যে এগুলো সব এই যে এখানে বসে রয়েছে, বেরো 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 বেরো। তারপরে যে ভাইয়ের একটা লাল গিয়ার নর দিয়েছিলাম, ওই নটটা কত সুন্দর হয়েছে ওই যে পাশে। তো ওই যে উপরে দিয়ে যে সব উড়া শুরু হয়েছে এখন, এই দেখেন ভাইয়ের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন রতন দা বাড়ি দিছে, দেখেন পুরো আকাশটা কালো হয়ে যাবে এখন একবারে, মানে এই এলাকায় কবুতর ছাড়া কিছু দেখা যাবে না। দেখছেন অবস্থা, এই যে কিভাবে উঠতেছে, দেখছেন অবস্থা কিভাবে উঠতেছে কবুতর ভাইয়ের। এই যে রতন দা বাড়ি দিতেছে, আর কবুতরগুলো এখন মল্টিং আছে তো, যে কারণে কবুতরগুলো খুব বেশি ফ্লাই করতেছে। যে নিবিড়ও হালকা পাতলা উড়ে নিতেছে কবুতরগুলারে, কারণে কবুতর ভার। তো এই কবুতর গুলা এই যে বৃষ্টিতে ভিজায়া ভালো খাবার টাবার দিয়া এখন ফিট করা দরকার কবুতর গুলা। তো ফিড হইলে আগামী তিন চার মাস পর থেকে কবুতরগুলো আস্তে আস্তে মানে বাড়ি দিলে তখন কবুতরগুলা উড়বে। আর যেহেতু এখন দুপুর প্রায় বারোটা বাজে, আসলে বারোটা বাজে কবুতর উড়ার সময় নাই সময়টা, তো তারপর আপনাদের দেখানোর জন্য হালকা বাড়ি দেওয়া হয়েছে কবুতরগুলারে। তো অনেকে বিশ্বাস করবে না যে এখানে যে ছয়শো সাতশো কবুতর আছে, তো এখন হয়তো আপনারা বিশ্বাস করবেন যে কত কবুতর। তারপর এই যে দেখেন, এই যে এই যে চিলানোটা, বললাম না চিলানোটা দিয়েছিলাম, এই যে চিলানোটা দেখছেন একবার টকটকা লাল। এখন কিন্তু চিলা কবুতর সচরাচর খুব বেশি একটা দেখা যায় না। তারপরে এই যে আরো কিছু কবুতর আছে এখানে। তো ভাইয়ের এখানে মূলত ভাই ডিম বাচ্চা করে না, তারপর কিছু কবুতর এই যে এইখানে আপনার থাকে এই কবুতর, এই যে এইখানে ডিম বাচ্চা করে। এই যে এই এই কবুতরটা নারায়ণগঞ্জে একটা কবুতর ছিল সিল খাওয়া, তো এই কবুতর এখনো যায় নাই। তারপরে যে চুল্লি গলা, চুল্লি গলা কবুতর আছে যে, নরটা কত সুন্দর, বুটুরের নর, এটাও ভাই আইনা দিছিলাম। তারপর এই যে একটা মাদি, মাশাল্লাহ এই মাদিটা অনেক সুন্দর, বনচিলা না কি বলে এটারে। এই যে তারপর এই ঝাঁকগুলা, এগুলো যে আমার দেওয়া বাইরে। তো ভাইয়ের এখানে অধিকাংশ কবুতর আমি যে বিভিন্ন হাট বাজার অনেকে লট বিক্রি করে দিছে, এইসব জায়গা থেকে বাইরে কবুতর কালেকশন করে দেওয়া। আর ভাইয়ের এখান থেকে অনেক কবুতর চলে গেছে কিন্তু ইতিপূর্বে, মানে ওই কবুতর যদি না যেত না ভাই এখানে কবুতর একটা বারোশো প্লাস। ওই দেখেন কালো কাল কালো কবুতর নামতেছে কত সুন্দর।